আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি মাছের jadukori মসলার recipe. আমরা বিভিন্ন সময় মাছ রান্না করি, অনেক ক্ষেত্রে মাছ তেমন টেস্ট হয় না, মাছের ঝোল ঘন হয় না, অনেক মাছের কাঁচা একটা গন্ধ থেকে যায়, এজন্য বাচ্চারাও তেমন খেতে চায় না। এজন্য আমি বাসায় একটি মাছের jadukori মশলা তৈরি করি। এই মশলা দিয়ে আমি মাছ রান্না করি, অনেক টেস্ট হয়, বাচ্চাদেরও খাওয়ানো যায়। ভিডিওটি অবশ্য পুরো দেখবেন, তাহলে বুঝতে পারবেন কোন মশলা আমি কতটুকু ইউজ করেছি। এখানে আমি ১ কাপ আস্ত ধনিয়া নিয়েছি, ১ টেবিল চামচ কালো গোলমরিচ, ২ টেবিল চামচ রাঁধুনি। এটা কোনো ব্র্যান্ডের রাঁধুনি না, এই রাঁধুনি বাজারে কিনতে পাওয়া যায়। মিষ্টি জিরা বা মৌরি নিয়েছি 3 টেবিল চামচ, জিরা আধা কাপ, আর আধা কাপ নিয়েছি চাল, সিদ্ধ ভাতের চাল, যেটা দিয়ে আমরা ভাত রান্না করে খাই। আর নিয়েছি মেথি ২ টেবিল চামচ, ৭-৮টির মতো তেজপাতা আর ৬-৭টির মতো নিয়েছি লাল মরিচ। তো এই মশলাগুলোই আমাদের লাগবে jadukori মাছের মশলা তৈরি করতে। এখন মশলাগুলো আমি ভেজে নেব। চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি চাল। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে প্রথমে আমি চালগুলো ভেজে নেব। প্রায় ২ মিনিটের মতো আগে চালগুলো ভেজে নিচ্ছি। চাল মাছের মশলা তৈরিতে অবশ্যই দেয়া লাগবে, কারণ মাছের ঝোলগুলো ঘন হবে এই চাল দেওয়ার কারণে। প্রায় ২ মিনিটের মতো ভাজার পরে এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে মেথি। মেথিগুলো প্রায় 30-40 সেকেন্ডের মতো ভেজে নিলাম। চাল আর মেথি ভাজার পরে এখন দিয়ে দিচ্ছি ধনিয়া। ধনিয়া একটু ভেজে নিয়ে এরপরে দিচ্ছি আস্ত জিরা। এখন একে একে বাকি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। মৌরি দিচ্ছি, গোলমরিচ, লাল মরিচ আর তেজপাতাগুলো টুকরো করে কেটে দিচ্ছি। এখন সব মশলা প্রায় ভাজা হয়ে আসলে তারপরে শেষের দিকে দিচ্ছি রাঁধুনি। রাঁধুনি অবশ্যই মাছের মশলা তৈরিতে দিতে হবে, এটাই আলাদা একটা ফ্লেভার আনবে, যা মাছে কোনো গন্ধ থাকবে না, অন্যরকম টেস্ট আসবে এই রাঁধুনি দেওয়ার ফলে। সব মশলাগুলো একেবারে নেড়ে চেড়ে ৭ থেকে ৮ মিনিটের মতো ভেজে নিতে হবে, চুলার অল্প আছে। ভাজা হয়ে গেলে এখন নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ব্লেন্ডার করার আগে অবশ্যই মশলাগুলো একটু ঠান্ডা করে নিতে হবে।
ঠান্ডা হয়ে গেলে এখন ব্লেন্ডার করে নেব। মশলাগুলো একদম মিহি করে ব্লেন্ডার করে নিতে হবে। আপনারা অবশ্যই বাসায় এরকম মাছের jadukori মশলা তৈরি করে নেবেন, দেখবেন একেবারে অসাধারণ স্বাদ হয়। আপনার যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর অলরেডি যারা এই কাজটি করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ব্লেন্ডার করার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা মিহি হয়েছে। ব্লেন্ডার করার পর মশলার ফাঁকিগুলো একটু গরম হয়ে গেছে, তাই এখন একটা পাত্রে এভাবে ছড়িয়ে রেখে দিতে হবে প্রায় 15-20 মিনিটের মতন। ছড়িয়ে রাখার পরে এবার মশলা ঝাড়ে রেখে আপনি মাসের পর মাস রেখে খেতে পারবেন, ভালো থাকবে একেবারে, কোনো স্বাদও নষ্ট হবে না। আশা করছি আমার এই মাছের jadukori মশলার recipe টি আপনাদের অনেক ভালো লেগেছে আর অনেক উপকারও আসবে। তা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।